নমস্কার, হর হর মহাদেব। আপনারা দেখছেন পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবে একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো অবশ্যই দুর্গাপুজো এবং দুর্গাপুজোর ফর্দমালা। দুর্গাপুজোর ফর্দমালা যখন দুর্গাপুজো কোনো আহ পুজো কমিটির সঙ্গে ঠিক করতে চাইছেন বা কোনো ঠাকুরমশাইয়ের কাছ থেকে তারা ফর্দ চাইছে, একটা জিনিসই বলছে যে প্রত্যেক দিনের যে পুজো হয় তা আলাদা আলাদা ফর্দমালা তাদেরকে দিতে, অর্থাৎ সপ্তমী আলাদা, নবমী আলাদা, দশমী আলাদা, এই বিষয়টা একটা চলে এসেছে এখন রীতি। কিন্তু এই বিষয়টা অনেকে ভাবছে যে এটা মনে হয় সুবিধা হবে যে সপ্তমী একটা আলাদা, দশকর্মা চলে এলো সেটা আলাদা করে রেখে দিল, দশমী আলাদা, নবমী আলাদা, এরকম করে প্যাকেট করে হবে, একটা করে পুজো চলে যাবে। কিন্তু দুর্গাপুজোর বিষয়টা এরকম নয়। দুর্গাপুজোর বিষয়টা একবারে বিষয় আছে এবং প্রত্যেক দিনের কিছু কিছু বিষয় রয়েছে, কিন্তু বিষয় পুরো ধারণাটা একটা রাখতে হবে। কিন্তু আপনাদের ডিমান্ড অনুযায়ী আমাকে এই ভিডিও করতে হচ্ছে এবং আমি করছি। এটা কিছু কিছু তো সুবিধা অবশ্যই আছে যে প্রত্যেক দিনের ফর্দমালা কিভাবে করতে হবে, কারণ দুর্গাপুজোর দশকর্মা ওইভাবে কোনোদিন আসে না, তাই দশকর্মাটা একবারেই ষষ্ঠী দিন চলে আসবে। সেই দশকর্মাগুলো আপনারা আপনার মতো সাজিয়ে নেবেন। প্রত্যেকদিন দশকর্মা আর লাগবে না, প্রত্যেকদিন কি কি লাগবে, কাঁচা মাল লাগবে। সেই অনুযায়ী একটা ফর্দমালা আপনার সামনে করেছি, দেখুন কেমন লাগে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। পুজো আসর বেঙ্গলি ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। প্রথমেই বলি যে ফর্দমালা করতে গেলে যেই জিনিসগুলো আপনাদের আহ সামনে প্রথমেই আসবে, যেই জিনিসগুলো ডিস্টার্ব করবে, তার মধ্যে প্রধানত হচ্ছে ঘট সংখ্যা। ঘট তো আমরা জানি যে প্রধানত দুটো ঘটেই পুজো করা যায়, কোনো জায়গায় চারটে ঘট হয়, কোনো জায়গায় সাতটা বা আটটা ঘটের ব্যবস্থা হয়। তাহলে আমি এখানে বেশি ঘটের ব্যবস্থাতেই ফর্দমালা একটা তৈরি করেছি, ঠিক আছে। আমি ব্যক্তিগতভাবে চারটে ঘটে পুজো করি, একটা বেল গাছ, বেল গাছের ঘটে, আর বাদ বাকি আমাদের আহ তিনটে ঘট লাগে। কিন্তু অনেকে আমার কাছে যারা পুজো করবে তারা অনেক জায়গায় আহ সাতটা ঘট বা আটটা ঘটে করবে, সেরকম বড় ফর্দমালাতে একটা ফর্দ করছি। তাহলে দশকর্মা কি কি, এর মধ্যে কিছু কিছু জিনিস বেশি বেশি রয়েছে, কারণ দুর্গাপুজোয় বেশি বেশি লেখাই ভালো, কখন কোনটা লাগে সেটা দুষ্করের জন্য বেশি বেশি আপনারা লিখবেন। তাহলে শুরু করছি, আপনারাও লিখতে থাকুন, দেখতে থাকুন। প্রথমেই যেটা বলি সেটা হচ্ছে সিদ্ধি আটটি, সিঁদুর পাতা দশটি, পঞ্চশস্য আটটি, পঞ্চরত্ন আটটি, পঞ্চগুড়ি আটটি, শেষ সরিষা পাঁচটি, মাসকলাই পাঁচটি, সাদা সুতো এক লেচি, লাল সুতো এক লেচি, বড় চেলি দশটা, ছোট চেলি চারটে, সাদা চেলি একটা, শুদ্ধ ঘি পঞ্চাশ গ্রাম, মধু একশো গ্রাম, ধুনো পঞ্চাশ গ্রাম, কর্পূর একশো গ্রাম, মোমবাতি দুটো বড়, তারপরে হচ্ছে তিল আড়াইশো গ্রাম, যব একশো গ্রাম, ধান দুশো গ্রাম, হর্তুকি বারোটি, সুপুরি কুড়িটা। তারপরে আসনাঙ্গুরি দশটি, বরণাঙ্গুরিও দশটি, মধুপক্ষের বাতি একটি, বড় লিখবেন, দর্পণ একটি, তিরকাঠি আঠাশটা, এটা সেই ঘর অনুযায়ী এটা কাউন্ট হবে। তারপর তেকাটা দুটো, চাঁদমালা সাতটি, ঘটের চাঁদমালা দশটি, মালা দুটি, আল মালা সাতটি এবং আলতা পাতা পাঁচটি। এক্ষেত্রে বলে রাখি তেকাটা দুটো, কারণ কুণ্ড হাড়িও দুটোই হবে, একটা বেলগাছের তলায় হাঁড়ি দেওয়া উচিত। তারপর চলে এসছি আলতা, আলতা পাঁচটা, সিঁদুর পাঁচটি, কার কার সব দেব দেবীর এবং ষষ্ঠী দেবীর সঙ্গে সলতে সাত প্যাকেট, অগুরো দুটো, আতর দুটি, পাউডার দুটি, গোলাপ জল দুটি। হ্যাঁ, এগুলো আপনারা অনেকগুলো লিখতে পারেন, আমরা দুটো করে লিখেছি। একটা সেট হচ্ছে সন্ধি পুজোর, একটা সেট হচ্ছে দেবী দুর্গার। শিলা একটি, কাজল দুটি, চামর একটি, কুলো একটি, কড়ি পাঁচটি, শাঁখা দশটি, নোয়া দশটি, কর পাঁচটি, নট পাঁচটি, বরণ ডালা সাজ একটি, তারপর রেকাবি একটি, রেকাবি গ্লাস একটি, পাঁচ রকমের আবির দুশো গ্রাম করে, কলকে একটি, পৈতে দশটি, নবরত্ন একটি, ননা মাদুর একটি, বালিশ একটি, পাখা একটি, চিরুনি একটি, আয়না পাখা একটি, চিরুনি দুটো, আয়না দুটো, সাবান দুটো, ফিতে দুটো, চন্দন একটি, সাদা এবং লাল, অস্ত্র এক সেট, খরম এক সেট, বেলকাঠ তিন কেজি লিখেছি, পাটকাঠি বেশি মোটামুটি। আচ্ছা, পুজোর ঘট সাতটি বা আটটি যেটা লিখবেন বা সেটা অনুযায়ী লিখবেন। দ্বারঘট দুটি, প্রদীপ দুটি, ছোট প্রদীপ একশো আটটি, ধুনুচি একটি, বরণ ছোপা চারটি, ছোট খুঁড়ি দশটি। এগুলো বিভিন্ন বর্ণালয়ের মধ্যে সাজানোর জন্য ছোট খুঁড়ি লিখেছি। তারপরে হচ্ছে কুণ্ড হাড়ি দুটি, মঙ্গল হাড়ি দুটি, বড় সরা আটটি, বড় মালসা একটি, এটা ভোজ্য টোজ্য রাখার জন্য, দোয়াত একটি, কলকে একটি, ঔষধি গৌষধি একটি, সর্বৌষধি একটি, মহাঔষধি একটি, তিল তৈল একটি, নারায়ণ তৈল একটি, সুভাষিস তৈল একটি, মহাস্নানের জল এক সেট, ঠিক আছে। তারপরে গুরুত্বপূর্ণ একটি হচ্ছে সহস্রধারা একটি, হুগগুল একটি, রামাবলী একটি, বাতাসা পাঁচশো গ্রাম, সমিত এক বাস্ক যেটাকে হোমা বলি। আচ্ছা, তারপরে হচ্ছে বুট ছোলা চারটি, পানের মশলা চারটি, ঠাকুর একটি, মাটির থালা একটি। এটা আমি আগেও বলেছি কি কারণে আগের দুর্গাপুজোর ভিডিওতে, পরবর্তীকালে আবার বলে দেবো। গামছা দশটি, ধুতি পাঁচটি, শাড়ি ছটি, লাল শালু এক, লাল পাড়ের শাড়ি একটি এবং লাল শালু আড়াই মিটার, উত্তরীয় দুটি যে কটা ঠাকুর মশাই থাকবেন, বিছানার চাদর একটি, পান এক গোছ, সসিব দাস নটি, এক ছড়া কলা একটি, নারকেল চারটি, প্রত্যেক দিনে জলে লাগে, ঠিক আছে। তারপরে কলা গাছ তিনটি, একটা কলা বউ এবং বাদবাকি দুটো। তারপরে কলার পেটে দুটি, আম্রপল্লব নয়টি এবং পঞ্চপল্লব নয়টি। এই হচ্ছে। এছাড়াও খৈমুরকি ইত্যাদি আহ দ্রব্যাদি লাগবে। এইবার আমরা যেটা বলবো সেটা হচ্ছে আহ এবার এক এক দিনের করে করব। তারপরে প্রথমে চলে আসছে তাহলে পঞ্চমীতে। এবার বলবো পঞ্চমী দিয়ে শুরু করি। পঞ্চমীতে কি কি লাগবে? লাগবে জোড়া বেল ফার্স্ট, তারপরে বেল গাছ লাগবে, বেলের ডাল বা বেলের গাছ, যাই হোক। গঙ্গা মাটি বেশি লাগবে, গঙ্গা জল লাগবে, ফুল, দুব্ব, তুলসী, বেলপাতা, কলা গাছ এদিনই লাগবে, মানে কলা গাছের যে ডালঘটের জন্য কলা গাছটা করতে পারেন। আচ্ছা, হলুদ একটি, জয়ন্তী একটি, বেল একটি, ডালিম একটি, মান একটি, কচু একটি, আহ ধান একটি, অশোক একটি, শ্বেত অপরাজিতা লতা একটি। এগুলো এখন এদিনই জোগাড় করে রাখবেন, তার জন্য আমরা আহ বোধনের দিনই এটা করেছি। লাগবে আমন্ত্রণ অধিবাসী প্রথম, ঠিক আছে। তারপরে যেটা লাগছে সেটা হচ্ছে শ্বেত অপরাজিতার লতা একটি, পাটের দড়ি লিখতে হয়, পাটের দড়ি দিয়ে বাঁধার নিয়ম প্রথমটা, ঠিক আছে। গোটা ফল পাঁচ প্রকার, মিষ্টি পাঁচ প্রকার, দই একশো গ্রাম, দুধ অল্প, নৈবেদ্য ফল, ঘটের মালা একটা লাগবে, ভোজ্যে পাঁচ রকম সবজি সহ মশলা সহ, ভোজ্য লাল চন্দন সাদা চন্দন, নৈবেদ্য এক এবং পাঁচ, একটা হলো বিল্লবৃক্ষের আর পাঁচটা হলো পঞ্চদেবতার। এবং এইবার চলে আসি ষষ্ঠীর দিন সকাল এবং বিকেল মিলিয়ে কি কি লাগবে? ফুল, বেল, বেলপাতা, তুলসী, দুব্বা, ফল পাঁচ প্রকারের, ঠিক আছে। তারপরে মিষ্টান্ন পাঁচ প্রকার, পাঁচ প্রকার দু জায়গায় লাগবে সন্ধ্যে সকাল মিলিয়ে। দধি একশো, দই একশো গ্রাম, দুধ অল্প, নৈবেদ্যের ফল অল্প, ঠিক আছে। দুব্বা এখানে বেশি লাগবে। সোনা রূপা, লাল চন্দন, সাদা চন্দন, নৈবেদ্য একটা এবং পাঁচটা, সেই বিল্লবৃক্ষ এবং আহ পঞ্চদেবতার, ঠিক আছে। ভোজ্য সবজি, এটা হচ্ছে ষষ্ঠীর দুবেলা, এমন কিছু লাগবে না। সপ্তমীর দিন কি কি লাগবে শুনি। ফুল, বেলপাতা, তুলসী পাতা, দুব্বা, মালা, ভালো মালা সাতটা পরে দেবেন সব দেবদেবীর। ফল পাঁচ প্রকারের, মিষ্টি পাঁচ প্রকারের, দই একশো গ্রাম, দুধ অল্প, আখ একটি গোটা লাগবে অবশ্যই, ঠিক আছে। নৈবেদ্যের ফল, ভোজ্যের সবজি, ঠিক আছে, আহ ভোজ্যের দ্রব্য এবং আহ মশলাপাতি, বেল বেলের ডাল এক প্রকার, অর্থাৎ দন্ত যে কাঠ দিতে হবে সেটার জন্য একটা লাগবে। এখানে আখটা কিন্তু কলা বইয়ের সঙ্গে লাগে। তাহলে এটা হচ্ছে সপ্তমীর দিন সকালে যা লাগছে, এর বাদ বাকি কিছু না। অষ্টমীতে কি কি লাগছে দেখি। আমের পল্লব নয়টি, কলা নয়টি, এগুলো নবঘটের জন্য।
পতাকা লাল, সাদা, হলুদ, কালো, যে যে রঙের লাগবে সেটা লাগবে। তার মধ্যে সাদা দুটো লাগবে, হলুদ দুটো লাগবে। তারপরে মালা সাত প্রকার ভালো মালা দেবেন, ঠিক আছে। ফল, মিষ্টি, দই, ঠিক আছে। তারপরে দুধ, অল্প নৈবেদ্যের ফল, ফুল, বেলপাতা, তুলসী পাতা, দুব্বা, ভোগের দ্রব্যাদি, ভোজ্যের সবজি, মশলা, বেলের ডাল এক পোস্ত, যেটা প্রত্যেকদিনই লাগছে, ঠিক আছে। বাদ বাকি জিনিস আমরা প্রত্যেকদিন নিয়ে নেবো, ঠিক আছে। এইবার হচ্ছে সন্ধি পুজো। সন্ধি পুজোয় কি কি লাগছে? পদ্ম একশো আটটি, কলার পাতা গোটা একটি, এটা বিভিন্ন কাজে লাগবে কারণ প্রদীপটা রাখবেন। বেলের মালা লাগবে, জবা ফুলের মালা এই সময়টা দেবীকে, ঠিক আছে। তারপরে ফল পাঁচ প্রকারের, মিষ্টি পাঁচ প্রকারের, দই একশো গ্রাম, দুধ অল্প, ফুল, বেলপাতা, তুলসী, দুব্বা, নৈবেদ্য, কাজু কিশমিশ অল্প অল্প করে লিখে দেবেন, এটা নৈবেদ্যের মধ্যে ছড়িয়ে দিতে হয়। ভোজ্যের সামগ্রী বাতাবি লেবু একটি আমরা চণ্ডীরূপী ওটাকে সাজিয়ে করি, এই জন্য একটি বাতাবি লেবু লেখা হয়েছে। এই হচ্ছে মূল বিষয়। এইবার আরো যদি আপনি কিছু অ্যাড করতে চান সেটা অ্যাড হয়ে যাবে। আহ কাপড় চোপড় যেমন রেখা আছে তার জন্য এখানে আর কাপড় চোপড় লাগবে না, একবারই চলে আসবে। এবার চলে আসছি নবমীতে। নবমীতে কি হচ্ছে? ফুল, বেলপাতা, তুলসী, দুব্বা, মালা সাতটা ভালো, বেল বেলপাতা একশো আটটা, কারণ এখানে যোগ্য লাগবে, ঠিক আছে। তারপরে জগডুমুর আঠাশটি, বালি, ইট আটটা, মিষ্টি পাঁচ এবং একটি, এবং এখানে বর্তমান কলা একটি লাগবে অবশ্যই, কারণ যোগ্য হবে। তারপরে লাগছে হচ্ছে ফল পাঁচ প্রকারের, নৈবেদ্য, মশলা দ্রব্যাদি, যা যা ফুল ফলমূল যেটুকু লাগছে, বলির যদি দ্রব্য থাকে বলির দ্রব্য। সপ্তমী, অষ্টমী, নবমীতে আমরা কোনো নৈবেদ্যের ব্যাপারটা এখানে উল্লেখ করিনি, কারণ আমরা একবারে বলে দিচ্ছি এক্ষুনি নৈবেদ্যটা কি। নৈবেদ্য আঠাশটা বা একশো আটটা বা চৌষট্টিটা এক জায়গায় করবেন, আর পাঁচটা এক জায়গায় করবেন পঞ্চদেবতা, আর একটা এক জায়গায় করবেন, এবং অষ্টমী এবং নবমীতে নয় ভাগের নবদুর্গার জন্য নৈবেদ্য করতে হবে। দশমীতে কি কি লাগবে? দশমীতে ফল, মিষ্টি, দুধ, দই যা যা লাগবে লাগবে, এগুলো আর একবারে লিখলাম না। দধি, কর্মার দ্রব্যাদি লাগবে, খই মুরকি এবং পান্তাভাত ভোগ যদি দেয় তাহলে পান্তাভাত ভোগ লাগবে। অপরাজিতার পুজো হলে সে অপরাজিতার ডগা লাগবে, সাদা চন্দন লাগবে। এই হলো মূল বিষয়, এর বাইরে আর কিছু নেই। এবং মাখা সন্ডের অবশ্যই একটু লিখে দেবেন, কারণ প্রথমে তো আপনি বরণ করবেন ঠাকুরকে, তাই ঠাকুরের মুখে আপনাকে খাওয়াতে হবে। এই হচ্ছে মূল বিষয়। এই হচ্ছে প্রত্যেক দিনের ফর্দমালা। এই প্রত্যেক দিনের ফর্দমালায় এইভাবে আপনি প্রত্যেক দিনের ফর্দমালাটা রেডি করবেন। এইবার একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই যে ফর্দমালা দ্রব্যাদি তো আপনি রেডি করলেন, এই ফর্দমালা দ্রব্যাদিতে আপনি পুরোপুরি আহ আপনার দুর্গাপুজোটা আপনার হয়ে যাবে। যেভাবে বললাম, অনেকেই চায় যে প্রত্যেক দিনের ফর্দমালা, তাহলে প্রত্যেক দিনের ফর্দমালা এইভাবে করবেন। আজকের মতো ভিডিও এখানে সম্পূর্ণ। ভিডিও ভালো লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পূজা আর্চা করতে থাকবেন।